আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সূরা লুকমানের মধ্যে শেষের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت। আল্লাহ তাআলা এই কোরআনে পাকের মধ্যে সূরা লোকমানের শেষের দিক দিয়ে এই আয়াতের মধ্যে পাঁচটা জিনিসের কথা বলছেন। পাঁচটা জিনিস একমাত্র আল্লাহ তাআলার কাছে থাকে, পৃথিবীর কোনো মানুষ সেই বিষয়ে জানে না, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। 1 নম্বর হলো, إن الله عنده علم الساعة, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকটে কিয়ামতের এলেম, কিয়ামতের জ্ঞান, কিয়ামত কবে হবে এই জিনিসটা আল্লাহ তাআলাই ভালো জানেন, পৃথিবীর কোনো মানুষে জানে না। জানে নাকি? হ্যাঁ, গরু ছাগল খায়ালাই ছিল না কয়েক বছর আগে, কিয়ামত হইব বৈজ্ঞানিকরা বলছিল। হ্যাঁ, পরে গরু ছাগল সব খায়ালাইছে। ঢাকা থেকে কয়, যা বাড়িত গিয়ে একটা মুরুগ আছে, হেটার আগে জবাই করমু, একটা খাসি আছে, এটার আগে জবাই করে সব একবারে খায়ালি, মরলে একখানি মরমু, আছে নি মন? তো কিয়ামত হইছিল? হইছে? হয় নাই। আল্লাহ তাআলা বলেন, إن الله عنده علم الساعة, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকটে কিয়ামতের খবর আছে, কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলারই আছে, কোনো মানুষের নাই। وينزل الغيث, বৃষ্টি কখন হবে, এই বৃষ্টি বর্ষণ আল্লাহ তাআলাই করেন। বৃষ্টি কখন বর্ষিত হবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। পৃথিবীর কোনো আবহাওয়াবিদ এই কথা জানেন না, শুধু বলে হতে পারে, এটা বলে না, হতে পারে, অন্য কোনো মানুষ এটা জানে না। ويعلم ما في الأرحام। তৃতীয় নম্বর হলো মার পেটের যে সন্তানটা আছে, এই সন্তানের সন্ধান, এই সন্তানটা ছেলে না মেয়ে, এই সন্তানটা হন ছেলে আর মেয়ের তফসির আমি করব না, এই সন্তানটা ভালো না মন্দ, এটার খবর কে জানে? আল্লাহ তাআলা জানে। যদি ওই তর্জমা করেন যে এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, এটা আল্লাহ তাআলাই জানে। ডাক্তাররা কইব, আমিও জানি। উনি হ্যাঁ, আমি পরীক্ষা করে জানি নিলাম, তুমি পরীক্ষা করে না জানছো। আবার জানলো নতুন বউ জেন্টালম্যানে বিয়ে করছে, কইছে তোমার ছেলে হইব, ছেলে হইলে তো সব খুশি, ঠিক না? খুব আগের থেকে খাসি দুইটা কিনে লাগছে। হুজুর ছেলে হইলে কয়টা খাসি? কই দুইটা। কই মুড়া তাজা কিনে রাখছি, কিনে রাখছে। পরবর্তীতে কি, পরে যখন বাচ্চা হয়েছে দেখে কি মেয়ে। কি এমন হয় না ঘটনা? হয়তো এরকম। তারপর তাফসীরের কিতাবের মধ্যে আসছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মার পেটের সন্তানটা ভালো হবে না মন্দ হবে এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আগামীকাল কি খাইবেন, কোন গোস্ত দিয়া খাইবেন, গরুর গোস্ত না মহিষের গোস্ত না খাসির গোস্ত না মুরগির গোস্ত না কবুতরের গোস্ত, কোনটা দিয়া খাইবেন, না হরিণের গোস্ত কোনটা দিয়া খাইবেন, এটা আল্লাহ তাআলা ভালো জানেন, ঠিক কিনা? কই বুইরা কয় আমি দিছি আজকে মুরগি আইন না, সকালে মুরগি খাইয়া পরে যাইমু ঢাকার দিকে। ওই মুরগি খাইতে লইছে, পরে হঠাৎ করে এরকম একটা খবর আইছে মুরগি উদুপুর উঠে গেছে। আমার ভাষা বুঝেন আপনারা? মুরগি আর খাওয়ান হইছে না, ঠিক কিনা? কারণ রিজিক নাই, ঠিক কিনা? পঞ্চম নম্বর হলো কোন জায়গার মধ্যে তার কবর হবে সে নিজে কোনো মানুষে জানে না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমি এখানে আসছি, মন হইতে পারে আমি মৃত্যুবরণ করব, এখনো হইতে পারে বা রাস্তাতে হইতে পারে বা আমার লাশটাও গুম হয়ে যাইতে পারে, ঠিক কিনা? অসম্ভবের কোনো কিছু হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন এই পাঁচটা জিনিসের খবর আমি আল্লাহ তাআলা ছাড়া আর কোন মানুষে জানে না, কেউ জানে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মার পেটের যে সন্তানটা, এই সন্তানটা ভালো হবে না মন্দ হবে আল্লাহ তাআলা ভালো জানেন। জানি না আমার মার পেট থেকে আমি ভালো হয়ে জন্মগ্রহণ করছি না মন্দ হয়ে জন্মগ্রহণ করছি। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন বলবেন গুনাহগারের দলেরা তোমরা পৃথক হয়ে যাও আর নেককারের দলেরা এক সাইড হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমিন, যে মুজরিমরা যখন আলাদা হয়ে যাবে আর জান্নাতীরা আলাদা হয়ে যাবে, জানি না আমি বদকারের দলে যাব নাকি নেককারের দলে যাব, আমি বদকারের দলে যাব না নেককারের দলে যাব। হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলা নেককারদের ডান হাতে আমলনামা দিবেন, বদকারদের বাম হাতে আমলনামা দিবেন। আমি জানি না আমাকে ডান হাতে আমলনামা দিবে নাকি বাম হাতে আমলনামা দিবে, সেই জন্যে আমার এই পেরেশানি। আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন এক গ্রুপকে। জানি না আমি বিনা হিসাবে জান্নাতে যাব নাকি অন্য হিসাবের মধ্যে জান্নাতে যাব। আমি জানি না আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন। এই পেরেশানি আমাকে কুরে কুরে খাইতেছে। আমাদের চিন্তা চেতনা হইল দুনিয়ার দিকে, আর আল্লাহর ওলিদের চিন্তা চেতনা ছিল জান্নাতের দিকে। এই জন্য ওনারা এক একটা বিষয়ে দেখে ইবরত হাসিল করতেন ওনারা।